সরকার আবারও নতুনভাবে আরও কঠিন পরিস্থিতিতে দুই হাজার চোদ্দ সালের পর দশ বছরের মধ্যে সবচাইতে কঠিন পরিস্থিতিতে পড়েছে সরকার। সরকার এগুলো বলছে না, বলতে চাইছে না, গোপন করতে চাইছে, কিন্তু বিএনপি জনগণকে জানিয়ে দিচ্ছে। দর্শক, আমরা আলোচনা করছি ষোলো মে চব্বিশ। খুবই উদ্বেগজনক, উৎকণ্ঠাজনক এবং সিরিয়াস স্পর্শকতার কিছু কথা রুহুল কবির রিজভী জানিয়েছেন। আমি এটাকে আরও এক্সটেনশন করে আরও কিছু তথ্য যোগ করতে চাই, আপনারা অবাক হবেন। রিজভী বলছেন, বাংলাদেশ ব্যাংকের থলের বিড়াল বের হতে শুরু করেছে। এই থলের বিড়াল যাতে বের না হয় এজন্যই তো সাংবাদিকদের ঢুকতে দিতে চাচ্ছে না। সাংবাদিকদের বিষয় কড়াকড়ি, কারণ সাংবাদিকরা থলের বিড়াল ফাঁস করে দিবে, কিন্তু লাভ হয়নি। সাংবাদিকরাও থলের বিড়াল জেনে গিয়েছে, বিএনপিও জেনে গিয়েছে, সরকার গোপন করতে পারেনি। কি সেই থলের বিড়াল? দেবপ্রিয় ভট্টাচার্য কিছু ইঙ্গিত দিয়েছেন। এই থলের বিড়াল সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। এক, একটা দেশের জন্য সর্বনিম্ন যে পরিমাণ ফরেন কারেন্সি রিজার্ভ থাকতে হয় ডলার, সেটা নেই। তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ নেই। গত দশ বছরের মধ্যে একেবারেই তলানিতে, কোনোভাবে পতন ঠেকানো যাচ্ছে না। এর মানে কতটা ভয়ানক পরিস্থিতিতে আছে সরকার বুঝতে পারছেন, কঠিন পরিস্থিতিতে। এটা গোপন করতে চাইছে। সাংবাদিকদের ঢুকতে দেয় না, তাতে কি? সাংবাদিকদের বিভিন্ন লিঙ্ক আছে বাংলাদেশ ব্যাংকের ভেতরে, সেখান থেকে তথ্য নিয়ে আসে। তবে কিছু কিছু বিষয় হয়তো বা গোপন রাখছে। যেমন একবার যে রিজার্ভ চুরি হয়েছিল, সেটা কিন্তু বাংলাদেশের কেউ জানায়নি, সেটা অন্য দেশের একটা সংবাদ মাধ্যমের সোর্স ধরে আমরা জেনেছি। এর মানে এরকম গোপন করার চেষ্টা করেছে। এবারও দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু একটা কথা বলেছেন কিছুদিন আগে, যে এমন কিছু তথ্য সাংবাদিকরা ফাঁস করতে পারে যেগুলো ফাঁস করলে বিস্ফোরণ বা অনাকাঙ্ক্ষিত কিছু ঘটতে পারে। কি এমন থাকতে পারে? ইন্ডিয়ার একটা পোর্টাল কিন্তু এরকম একটু টাচ দিয়েছে যে আবারও নাকি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে, যদিও এটা বিশ্বাসযোগ্য কোনো সোর্স থেকে প্রমাণিত নয়, কিন্তু এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। এতে এরকম মানে কিছু একটা ঘটছে ভিতরে, রিজার্ভের তলানি থেকে শুরু করে আরও মারাত্মক কিছু ঘটছে, এদিক সেদিক হওয়া, যেটা গোপন রাখতেই সাংবাদিকদের বিষয় কড়াকড়ি। এটা রিজভিও বলেছেন, দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, এবং সার্কামস্টেন্সিয়াল যে হ্যাপেনিংস তার সাথে মিলে যাচ্ছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সাংবাদিকরা যেন জানতে না পারে সেজন্য তাদের ঢুকতে বিধিনিষেধ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন বোঝা যাচ্ছে কি ধরনের সর্বনাশ হয়েছে বাংলাদেশ ব্যাংকে। থলের বিড়াল এখন আস্তে আস্তে বের হতে শুরু করেছে। আমি আবারও বলছি যে সাংবাদিকদের বিধিনিষেধ দিয়ে বাস্তবতাকে গোপন করা যাবে না। বাংলাদেশের সাংবাদিকদের বিধিনিষেধ দিতে পারে, কিন্তু বিদেশি সাংবাদিকদের লিঙ্ক আছে বাংলাদেশ ব্যাংকের ভিতরে। ফিলিপাইনের সাংবাদিকরা, ভারতের সাংবাদিকরা, ভারতের IT সেক্টরের লোকজন অভাব নাই, আপনি খুঁজলে তারা সিস্টেম এগুলো সব জানে, তাদের কাছে আসে। অতএব এই তথ্য প্রযুক্তির এই যুগে এই গোপন করার চেষ্টা করে লাভ নেই।
সাংবাদিকরা কঠোর হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ ব্যাংকে, তাদের একটা সংবাদ সম্মেলনও বর্জন করেছিল, অতএব এতে কাজ হবে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আরও বলেন, সাংবাদিকরা যেন জানতে না পারে সেজন্য তাদের বিধিনিষেধ দিয়েছে। জনগণের প্রতি বিএনপির পক্ষ থেকে আহ্বান জানিয়ে রিজভী বলেন, আমরা একটি কঠিন সংকটের মধ্যে দিন যাপন করছি। আমাদের কথা বলার স্বাধীনতা নেই, চলাচলের স্বাধীনতা নেই, সভা সমাবেশ করতে পারি না। এক কঠিন ভয়াবহ ভয়াবহ মধ্য দিয়ে নিপতিত হচ্ছে। আর্থিক অবস্থা চরম সংকটাপন্ন। এই আর্থিক অবস্থার সংকট ধামাচাপা দেওয়ার জন্যই তো এই অবস্থা, এই চেষ্টা। হয়তো বাংলাদেশ ব্যাংক এটা একটা পাবলিক প্রতিষ্ঠান, এটা কোনো গোয়েন্দা সংস্থা নয়, এটা কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নয় যেটা গোপন রাখতে হবে। এটা জনগণের জানার অধিকার রয়েছে। কত রিজার্ভ কি কোন মানে বাংলাদেশ ব্যাংকের তথ্যগুলো এগুলো ডিসপ্লেতে উপস্থাপন করা হয়, এগুলো করবে তারা। অতএব এটা গোপন রাখার চেষ্টা করে কোনো লাভ নাই। তো থলের বিড়াল বিএনপিও জানিয়ে দেবে আমরা মনে করি। আর্থিক অবস্থার এই যে একটা দেশের সক্ষমতার মিনিমাম প্রমাণ হচ্ছে যে তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ থাকে, সেটাই নাই। চিন্তা করেছেন? তিনি বলেন বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ এসে দাঁড়িয়েছে তেরো বিলিয়ন ডলার। তেরো বিলিয়ন ডলার দুই মাসের একটু বেশি, দুই মাস হয় কোনোরকম। আমদানি করার জন্য যে টাকা দরকার সে টাকা আমাদের নেই। এমন এক পরিস্থিতির মধ্যে সবাইকে দিন যাপন করতে হচ্ছে। অতি জরুরি প্রোডাক্ট কেনার জন্য আপনি এলসি খুলবেন, খুলতে পারবেন না, নেই। ইসরায়েলের সঙ্গে বিএনপি তলে তলে সম্পর্ক সম্পর্ক পররাষ্ট্রমন্ত্রী এমন বক্তব্যের প্রতিক্রিয়া রিজভী বলেন, এটা তো পররাষ্ট্রমন্ত্রীর প্রপাগান্ডা, এটা আগেই আমরা বলেছি। আমরা তো যুগ যুগ ধরে ফিলিস্তিনিদের নির্যাতনের পক্ষে কথা বলে আসছি, আর ইসরায়েলের প্লেন বাংলাদেশে নেমে কি দিয়ে গেছে সরকারকে? এটা তো মানুষের প্রশ্ন। আপনি এই সরকারের কথা বলেন জনগণ দৃষ্টিকে ভিন্ন খাতে সরানোর জন্য। আজ বাংলাদেশ ব্যাংকে কি হচ্ছে সেটা কি আপনি বলতে পারবেন? আপনারা সবাই জানেন, বোঝেন, আপনাদের মধ্যে যে আচার লুটপাট, অনাচার, লুটপাট ষড়যন্ত্র চলছে তা থেকে জনগণ দৃষ্টি সরানোর জন্যই বিভ্রান্তিমূলক কথা বলছেন। ইসরায়েল ইস্যু, ফিলিস্তিন ইস্যু সামনে এনে সরকার মায়াকান্না দেখানোর চেষ্টা করছে। আসলেই আসল ইস্যু ধামাচাপা দেওয়ার জন্যে, বাংলাদেশ ব্যাংকে কী ঘটছে সেটা ধামাচাপা দেওয়ার জন্যে কোনো লাভ নেই। ইসরায়েলের সাথে নজর, ইসরায়েলের কাছ থেকে নজরদারি পণ্য কিনে কারা এটা জাতি জানে। কীভাবে বাংলাদেশ ব্যাংকের টাকা হ্যাক করে অন্য দেশ চলে গেছে এমন প্রশ্ন তুলে তিনি বলেন, অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন বাংলাদেশ ব্যাংকের ভিতরে কোনো ঘটনা ঘটেছে সেটা আস্তে আস্তে প্রতিদিন ফুটে উঠছে। ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশ ব্যাংক, যে ব্যাংক মানুষের, দেখুন দেবপ্রিয় ভট্টাচার্য অনেক হাই প্রোফাইল, তাদের লিঙ্ক আপ আরও ভিন্ন মাত্রায় থাকতে পারে। অতএব তিনি যা বলছেন সপ্তাহখানেক আগে সেটা বাস্তবায়ন তো আমরা দেখতে পাচ্ছি।
যে ব্যাংকে দেশের মানুষের আমানত সঞ্চয় নিরাপত্তায় থাকে সেই ব্যাংক কী ঘটনা ঘটছে সেগুলো যাতে সাংবাদিকরা না জানতে পারেন সেজন্য তাদের ঢুকতে বিধিনিষেধ দিয়েছে ব্যাংক। এখন বোঝা যাচ্ছে কী ধরনের সর্বনাশ হয়েছে, বুঝতে পারছেন? বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করছে। মানে আওয়ামী লীগ নানানভাবে বাস্তবতাকে ধামাচাপা দিতে যাচ্ছে, বাস্তবতাকে অস্বীকার করার একটা মারাত্মক ট্রেন্ড আওয়ামী লীগের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ ভিতরে ভিতরে এক কাজ করেন আর জনগণকে অন্য কথা শোনান, এমন মন্তব্য করে রিজভী বলেন। এই যে উন্নয়ন অমুক তমুক বড় বড় কথা বলেছে না, কিন্তু আমি তো আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে বড় বড় প্রজেক্ট থেকে সরকার পিছু হচ্ছে, প্রজেক্ট বন্ধ করে দিয়ে হাত পা গুটিয়ে বসে আছে, টাকা নেই, আর রিজার্ভের অবস্থা তো দেখছেনই। এখন চীন থেকে তাদের নিজস্ব মুদ্রায় এখন লোন আনতে চাচ্ছে, এর মানে লোন নির্ভর একটা দেশে রূপান্তরিত করছে, লোন দিয়ে লোনের টাকা শোধ করা, লোনের চক্রের মধ্যে পড়েছে, ভেইসাস সার্কেলের মধ্যে পড়েছে। রিজভী বলেন, ডোনাল্ড লু দেখলাম সরকারের এক উপদেষ্টার বাসায় ডিনার করলেন, অথচ ওবায়দুল কাদের সাহেবরা কত কথাই না বলেন। জানতে পারলাম মার্কিন কোম্পানিগুলো ঋণ পরিশোধ করার জন্যই ডোনাল্ড লু চাপ দিয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড লু, শেভরন বা এরকম কিছু মার্কিন কোম্পানি অনেক টাকা পয়সা বাকি আছে, সেগুলো দেওয়ার জন্য চাপ দিয়েছে, টাকা চাইতে এসেছেন, এটা একটা কারণ। আপনি টাকা পয়সা দেন না কেন, এতদিন হয়ে গেছে, এটা লজ্জা আওয়ামী লীগের জন্যে। এবং আরও কিছু কাজ টাজের বিষয়েও চাপ টাপ দিয়েছেন। সুতরাং ডোনাল্ড লু তার হাত পা ধরা অনুনয় বিনয় করেছেন সরকারের লোকজন ডোনাল্ড লুকে। এ ধরনের দ্বিচারিতা আর ভণ্ডামি ধরেই সরকার জোর করে ক্ষমতায় আছে। আমি অনেকবার বলেছি, একাধিক আলোচনায় বলেছি, ডোনাল্ড লুর সাথে ঘটেছে একটা, সরকার বলছে একটা, সরকার সূক্ষ্ম জালিয়াতি করছে। রিজভিও এটা সঠিকভাবে উপস্থাপন করেছেন। বর্তমান সরকারের লুটেরা সরকার মন্তব্য করে তিনি বলেন, এই লুটেরা যতদিন ক্ষমতায় আছে ততদিন দেশের মানুষের কোনো ভবিষ্যৎ নেই। ক্ষমতাচ্যুত করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন করে জনগণ যাকে ভোট দেবে সেই জনপ্রতিনিধি সেই জনপ্রতিনিধি নির্বাচিত হবে। এর ফলে দেশের শক্তি ও নিরাপত্তা বাড়বে। এটাই আসলে জনগণের ক্ষমতায়ন ছাড়া, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ছাড়া আমাদের সমস্যার সমাধান সম্ভব নয়।